রয়েছে একজন, মানে একজন রয়েছে।
হ্যাঁ, ওদেরকে সাইড ওখানে পাঠিয়ে দাও ওদেরকে।
দাদা ছবি এখানে ক্লিয়ার রয়েছে দাদা, আমিও নিজেও দেখছি ছবি ক্লিয়ার রয়েছে।
হাসি হাসি হাসি, এটা থাকলে কি একদম রাখবো না এখানটায়? এখানটা আমরা টোটালি কোনো লোক রাখবো না, তোমরা এখানে আসছো কেন? হ্যাঁ, চলো, এই সাইডটা খালি করবো, তোমরা আরো চলে যাই করে চলে যাও।
দাদা বিপরীত টিমের এখনো দুজন প্লেয়ার আসেনি।
সবে এসে মাইক বন্ধ হচ্ছে, আসতে মধ্যে বলছে ফার্স্ট খেলা পড়েছে, বলছে আমি করি এরকম বলেছি। তোর আমি ডাকবো, তোরা আমি যদি যাই তোর ডাক, আমি না গেলে আর ডাক।
আর ফোন করবি। লাইভে দাঁত দিয়ে দেবো, এ লাইভে দাঁত দিয়ে দেবো তো, তোর দাঁত দিয়ে তো, তোর দাঁত দিয়ে দেবো লাইভে। হ্যাঁ লালটুদা বলো, ভালো আছি লালটুদা। আব্দুর রহিম শেখ লালটুদা, বলো। আর দাদা 3 দিন 4 দিন করে হচ্ছে এক একটা খেলা।
হ্যাঁ মিজান দা ভালো আছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে দেখতে পাচ্ছি 148 জন লাইভে আছো, আর মাত্র 11টা 15টা লাইক। প্লিজ দাদা লাইক করে দিন। আবার একটা ডান্স, না ডান্স হবে না, ওনারা চলে যাচ্ছে। না এখনো হয়নি দাদা, জুলফিকার মোল্লা এখনো হয়নি। এই তো এখনই রয়েছে হাসা, এখনই রয়েছে প্রথম খেলা, হাসার খেলা। দাদা 5 নম্বর খেলা যত সম্ভব রহমত ধানগোলা। জিরো গ্রুপের খেলা। না মুন্ডা চলছে না। হ্যাঁ ভূতদা, আনারুল শেখ, আমি এতক্ষণ খেয়াল করিনি ভূতদা, ঠিক বলতে পারছি না দাদা। ও হাসার আপনাদের গ্রামে বাড়ি? না ছোট রাজু চলছে না, এবং ছোট রাজু 25 দিন মতন খেলতে পারবে না। হ্যাঁ দাদা ভালো আছি। স্বামী মোল্লা দাদা ভালো আছি। সাদা মোল্লা, রাজু চলবে না, রাজু চলবে না। না মাজিদুলের খেলা কখন ঠিক বলতে পারছি না দাদা। হ্যাঁ এসছে, এসছে, উনি এসছে। না ঠিক বলতে পারছি না আবুর আলীর খেলা কখন। হ্যাঁ ভালো আছি লালটু দা, ভালো আছি। ঠিক আছে অবশ্যই। স্ট্যান্ড উঁচু করলে পুরো মাঠটা নিতে পারবো না, আর সাদ্দাম দা এবং কাউন্সিল বলেছে পুরো মাঠটা নিতে।
দাদা ঠিক বলতে পারছি না এক নাইটে শেষ হবে কিনা। না দাদা, না দাদা ওদের চলবে না। ঠিক আছে, ঠিক আছে, স্ট্যান্ড ঠিক আছে।
রবিউল কি হচ্ছে বল বুঝতে পারছি না।
হ্যাঁ যাবো, অবশ্যই যাবো লালটুদা, অবশ্যই যাবো। শিবনাথ রাজু অ্যাক্সিডেন্ট করেছে দাদা, অ্যাক্সিডেন্ট করেছে উনি। পিছনের কোনো পরিস্থিতি নেই, মানে কাউন্সিল এবং আমরা পুরো কাউন্সিলের গায়ে সেঁটে রয়েছি।
সামি মন্ডল কীর্তনখোলা আর নুরুল্লাহ এখানে আসবে।
সাধন দা, সাধন দা।
রেজওয়ান লস্কর বেনিমাধবপুর আর মাইরা বিল্লাস ক্যাপ্টেন এখানে আসবে।
30শে আগস্ট অবশ্যই যাবো বকুলতলায়, অবশ্যই দাদা, অবশ্যই যাবো। হ্যাঁ দাদা আমি বুঝতে পারছি ক্যামেরা ঝাপসা, তেমনই ওই পাটা পাটা।
রেজওয়ান লস্কর বেনিমাধবপুর ভাই ক্যাপ্টেন আমাদের কাউন্সিলে আসবে। রেজাউল লস্কর, রেজওয়ান লস্কর, রেজওয়ান লস্কর বেনিমাধবপুর ক্যাপ্টেন ভাই যদি মাঠে থেকে থাকেন আমাদের কাউন্সিলে চলে আসবেন।
সাধনা খেয়ে এসছে, আমি এখনো খাইনি। এখানে বুবুর বাড়ি, আমার বোনের বাড়ি এখানে।
হ্যাঁ, ভিআই ভালো নেট চলছে, ভিআই ভালো নেট চলছে, কিন্তু তো আমি ভিআই আনি না।
রেজওয়ান লস্কর বেনিমাধবপুর ভাই ক্যাপ্টেন রেজওয়ান লস্কর বেনিমাধবপুর ক্যাপ্টেন কি মাঠে নেই?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কেরালা থেকে দেখছো। শাইনুর মন্ডল, শাইনুর দা বলো। না, আর কারোর কাছে সিম নেই। এটা প্রথম রাউন্ডের খেলা দাদা, প্রথম রাউন্ডের খেলা। না, পানি হয় না দাদা। একদিকে আছে হাসা।
সাধনদা এক মিনিট, আমরা ইতিপূর্বে ঘোষণা করেছি কোন নামের প্লেয়ার দুটো খেলতে পারবে না, ঠিক আছে? এই পিএসএর পজিশনটা ক্যাপ্টেন শামসুল সর্দারের নামের দুটো প্লেয়ার আছে, তাহলে আমরা কাউন্সিলটা বিচার করে দেবো, কাউকে কাউন্সিলে আসতে হবে না। তাহলে হাসানার সাথে আতাউর আছে, এর সাথে কিন্তু হাসানা চলিবে না, কারণ আমাদের প্লেয়ার লিস্টে আছে অনেক ধরিয়ে নাম দিয়েছি, এই সমস্ত ধরিয়ে একজন করে খেলতে পারবে নামের ডেগো বাদে। তাহলে আমরা কিন্তু কাউন্সিলটা বিচার করে দেবো, সে যে কি হোক আমরা কাউন্সিলটা বিচার করে দেবো। তাহলে সেটা ক্যাপ্টেনের বিষয়, কি করবে না করবে সেটা ক্যাপ্টেনের বিষয়। খেলা চালু করো, দ্বিতীয় রাউন্ডে অপর ছেলেদের দাও, আমরা ছেড়ে দেবো, সেটা বড় কথা নয়।
ভিআই সিম কারণ নেই, এখানে আমি কোথায় পাবো?
না, পাঁচের ওভারে ফাউল নয়, ভিতরে খেলতে পারবে। আর বাইরে পাঁচালে পা বাইরে গেলে যেরকম হয় সেরকম ফাউল ওটা, ফাউল এটা।
রেফারি, সেই প্লেয়ারটা উঠেছে কি? তুমি পাঁচটা মারছো, প্লেয়ারটা উঠেছে কি? যে প্লেয়ারটার নাম ঘোষণা করা হয়েছে উঠেছে? না না, ও পরে বাজে হবে না, এখন তো খেলা বাদ হবে, পরে বাজে কি খেলবে? এখন মাঠে আছে, মাঠে বাজে হবে, পরে বাজে কি খেলবে?
শোনো একটা কথা বলি, মিস্ত্রি পাড়া মাঠে খেলেছিলে, আতাউর আর তার একসাথে খেলেছিল, আতাউরের বাদ দিয়ে খেলবে, আতাউর আর গাফার একসাথে খেলেছিল কি খেলেনি তো? তাহলে আমাদের নাম দেওয়া আছে, এই সমতুল্য ধরিয়ে চলিবে না, প্লেয়ার চলিবে না। তাহলে তুমি অন্য ধরিয়ে নিয়ে খেলো।
উঠলে হবে না, সংক্ষেপ জায়গা।
আমরা সবাই এসছে, তুমি কেন সব প্লেয়ার এসছে, এখানে সব প্লেয়ার এসছে, তুমি বলে বলো না, সব প্লেয়ার এসছে। নাম নেই কিন্তু ধরিয়ে নাম দেওয়া আছে, এই সমতুল্য প্লেয়ার একটা করে খেলতে পারবে।
ওই সমতুল্য তাহলে গেলে ওদের সব প্লেয়ার সমান, নুরুল, জিয়ারুল, সব সমান প্লেয়ার।
না না, ও সবার নাম দেওয়া আছে, এখানে সবার নাম দেওয়া আছে।
যার নাম দিকে সে বাদ যাবে, যার নাম নিচে খেলবে।
না, এখানে নাম দেওয়া আছে এই সমতুল্য প্লেয়ার।
ও তাহলে প্লেয়ার
যদি দেখো খেচাল তো যদি না খেলো, এমপি ফেরত নিয়ে চলে যাও, খেচাল করতে চায় না।
এই নাম নিয়ে বলে আমরা প্লেয়ার করিস তো।
না না না, আমি এখানে কি লেখা আছে?
ও কি ওই নাম নিয়ে তাহলে সমতুল্য, তাহলে কার করবো আমরা?
এখানটা কি লেখা আছে?
তাহলে বউ মেরে খেলবো।
এখানটা কি লেখা আছে? এই সমতুল্য প্লেয়ার, এখানটা কি লেখা আছে?
আমি বলি নাম নেই সমতুল্য প্লেয়ার
ওই আতাউল্লাহ এবং হাসার দুজনার নিয়ে গন্ডগোল।
কে খারাপ খারাপ হলে খেলা খেলা জিততে পারিস না।
আমরা লিখে দিয়েছি, এখানে সামনে আমরা লিখে দিয়েছি, এমনকি লাইভ বলেছে, লাইভ বলেছে, লাইভ বলে দিয়েছে।
সমতুল্য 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 নাম নিয়ে খেলবে।
দেখো একটা কথা, আমার কথা শোনো, কাউন্সিলের কথা শেষ করে একটা কথা বলে দিচ্ছি। হাজারো চেষ্টা করলে ওই প্লেয়ার বাদ, ঠিক আছে? আর কোনো কথা বলো কি? হ্যাঁ বাদ।
সবাই বলবে তো এই একটু ভালো খেলে সে কিন্তু অন্য সমতুল্য হবে।
ওসব অজুহাত আমরা জানি, ওসব বলতে হবে না। তুমি প্লেয়ার ফেললে খেলা করো।
নাম নিয়ে প্লেয়ার করে সে প্লেয়ার বাদ দিবি তো আমরা কার করবো? কিছু নেই করবো
লেখা আসবে, লেখা আসবে, দেখা করো।
আমরা তাহলে কেরম প্লেয়ার নিয়ে আসবো?
নাম যে প্লেয়ার নাম বলে সে প্লেয়ার বাদে প্লেয়ার করে দিই, সে তারও বাদ, তা কার করবো?
খেলা হচ্ছে আমরা নুরুল জিয়ারুল খেলা দেবো কিন্তু আমরা।
কাউন্সিল সিদ্ধান্ত চূড়ান্ত, কাউন্সিল সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হইবে।
এই সমস্ত নুরুল না
তোমার যদি অসুবিধা হয় তুমি এন্ট্রি নিয়ে ফিরে যেতে পারো, তোমার যদি অসুবিধা এন্ট্রি নিয়ে ফিরে যেতে পারো।
এখানে 100 লোক বলুক নুরুল জিয়ারুল
আমরা তোমার সাথে কথা বলতে চাই না, তোমার যদি ভালো লাগে খেলবে, না ভালো লাগে খেলবে না, আর চলে যাও, তোমার খেলতে হবে চলে যাও।
রাজি। 5 3 দিন করবি। আমি বিচার করবি, ওখানে বসে বিচার করবি, ওখানে বসে বিচার করবি না তুই বিচার করবি। আগে খেলা।
ডাকারছে হাসা, ডাকারছে হাসা এখন দেখতে পাচ্ছেন,
দর্শকের কি হয়েছে? একটু চুপটা করে খেলা দেখো না, চুপটা করে একটু পিছিয়ে পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
ডাকারছে সেলিম। আতাউল ও হাসান নিয়ে দুজনে একসাথে চলবে না। ডাকারছে সেলিম, অসাধারণ পয়েন্ট, পয়েন্ট 1-0 হাসায় 1। বিপরীত টিমে এখনো সেলিম এখনো পয়েন্ট সংগ্রহ করতে পারেনি। ডাকারছে সেলিম, তা করছে সেলিম। দা ঠিক বলতে পারছি না আখাদের খেলা কখন। 10 নম্বর খেলা রহমত ধানগুলা নাপিত খালি। দা ঠিক বলতে পারছি না ওয়ারিস খেলবে কিনা। পয়েন্ট 7-1। হ্যাঁ, এটাই প্রথম খেলা দাদা, এটা প্রথম খেলা। ইয়ামিন মন্ডল, হ্যাঁ এটা প্রথম খেলা। আতাউলের বাদ দিয়ে দিয়েছে, অসাধারণ ধরলো সেলিম, হাসাকে ধরে নিল। আরে মাঝে মাঝে ডাকারসে সেলিম। পয়েন্ট 3-7, সেলিম 3 হাসা 7।
না মেহেদি চলছে না দাদা, মেহেদি চলছে না। অসাধারণ ধরলো হাইবুল। দাদা সাউন্ডটা কেমনটা হচ্ছে একটু বল। দাদা সাউন্ডটা কেমন হচ্ছে একটু বলেন। পয়েন্ট হাসা 9 সেলিম 4, হাসা 9 সেলিম 4।
এই খেলার পরের খেলা খেলবেন Sardar enterprise captain Nurul Islam Sardar versus Tamim Mondal Kirtankhola. ভাই আপনারা রেডি থাকবেন, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন।
ঠিক আছে ঠিক আছে। আর মফিজুল্লাহ আজিসির মাঠে, আজিসির মাঠে মানে পাওয়ার ব্যাংক নিয়ে যেতে হবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে মফিজুল্লাহ, অবশ্যই, কারণ ওনারা বলেছে যে আমরা লাইন দেব না।
সেটা যারা সামনে দাঁড়িয়ে আছে তাদেরকে বসিয়ে দাও না। সাজেশনটা
কি করবো, আমার কিছু করার নেই। না, কাউকে দেবে না, কাউকে দেবে না বলে দিয়েছে। দা দেখুন তো সাউন্ডটা ঠিক আছে কিনা, সাউন্ডটা ঠিক আছে কিনা একটু বলুন প্লিজ। পয়েন্ট 11-4, 11-4 পয়েন্ট।
জামা একটু আরামসে বসে দাও, যারা সামনে দাঁড়িয়ে আছে একটু বসে পড়ো, যারা পিছনে দাঁড়িয়ে আছে যদি বসতে চাও সামনে চলে এসো,
এই দেখ, এই দেখ,
বসে পড়ো। রেফারি সাহেব খেলা চালু করো।
এই বাস, এই বাস। এটা প্রথম খেলা, সাইদুলের খেলা, 10 নম্বর খেলা, 10 নম্বর খেলা সাইদুলের।
এফি সাদ্দামদা, যেহেতু এই প্রথম খেলা দুটো টিমের সব প্লেয়ার কম, সেহেতু টিম দুটো ড্র করে দেন, ড্র করে দেন, দুটো টিম ড্র করে দেন। এরপরে যে এই খেলার পরের খেলা
এই খেলার পরের খেলা খেলবে Sardar enterprise captain Nurul Islam Sardar versus Tamim Mondal Kirtankhola. ভাই এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন।
সমস্ত ক্যাপ্টেনদের কাছে আমাদের কাউন্সিলের তরফ থেকে একান্ত অনুরোধ, ভাই যে সমস্ত ক্যাপ্টেন টিম সেট করেছেন সেই সমস্ত ক্যাপ্টেনদেরকে বলছি, আমাদের প্লেয়ার লিস্ট ফেসবুকে ছাড়া আছে, কোকড়াই ক্যাপ্টেনের হোয়াটসঅ্যাপে দেওয়া আছে এবং লাইভেও দেওয়া আছে, বরং প্লেয়ার লিস্ট আমাদের কাউন্সিলে টাঙানো আছে। তাই সমস্ত ক্যাপ্টেনদের কাছে একান্ত অনুরোধ ভাই, যে সমস্ত ক্যাপ্টেন টিম সেট করেছেন প্লেয়ার লিস্ট দেখে টিমটা সেট করবেন। যদি কোনো ক্যাপ্টেনের টিম প্লেয়ার লিস্টের ভিতরে থাকে তাহলে অসুবিধা নেই, যদি প্লেয়ার লিস্টের বাইরে থাকে ভাই আপনার সেটটাকে আপনি মাঠে নামাবেন না, আপনি কাউন্সিলে আসবেন, আমরা এন্ট্রি টাকাটা ফেরত দেবো, আপনি নিয়ে চলে যাবেন। প্লেয়ার লিস্টের ভিতরে টিম সেট করতে হবে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ আনন্দ সংবাদ। সমাজ সংঘ জনতা প্রেমী ক্লাবের উদ্যোগে।